কিছু মানুষ আছে যারা অহেতুক মানুষের সাথে খারাপ ব্যবহার করতে পারে, মিষ্টি বুলির মোড়কে ঠেস দিয়ে কথা বলতে পারে, মজা করার বাহানায় অপমান করতে পারে, অচেনা মানুষকে জীবিকার নিরিখে তুই বলে সম্বোধন করতে পারে, বয়সে বড় বলে ছোটদের মতামতকে সম্মান না দিতে পারে, পদে উঁচু বলে নিচু পদের কলিগকে অহেতুক শায়েস্তা করতে পারে, উপার্জন বেশি বলে স্বল্প উপার্জনের পরিচিতকে নিচু দেখাতে পারে। এবং মজার বিষয় হলো, মানুষের সাথে এত খারাপ কথার পরেও দিনের শেষে এরা ভালোই থাকে, বহাল তবিয়তে থাকে, আনন্দে থাকে। চোখ থেকে জল কেবল তাদের ঝরে যারা বুকের ভিতরে একটা সংবেদনশীল মন নিয়ে ঘোরে।